নমস্কার বন্ধুরা, আবার আজকে চলে আসলাম আমার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়া, ধানবাদ থেকে উপস্থাপনা করছি। আজকে সকালটা শুরু হয়ে গেছে প্রিয়াংশুর রান্নাবাটি নিয়ে। রান্নাবাটি নিয়ে খেলছে, সকালে উঠে ফ্রেশন আপ হয়ে গেছে, প্রিয়াংশু ফ্রেশন আপ হয়ে গেছে, আমি ফ্রেশন আপ হয়ে গেছি, দাদান ফ্রেশন আপ হয়ে গেছে, প্রিয়াংশুর বাবা ফ্রেশন আপ হয়ে গেছে, যে যার নিজের কাজে বেরিয়ে গেছে। আজকে বাবা বলেছে রান্না আমি করব, কিচেন থেকে তোমার ছুটি। তাই আমি বললাম ঠিক আছে, আনুষঙ্গিক কাজ আমি করব, তো সেখান থেকে তোমার ছুটি। বললো না, রান্না যখন আমি করব, প্রত্যেকটা রান্না বসাবো আমি। তাই জন্য বাবা সেই অনুযায়ী ভাতের জলটা বসিয়ে দিয়েছে, ভাতটা ধুয়ে এখানে একটু পেঁয়াজ টেঁয়াজ কাটছে। কি করবে আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। আলু অর্ধেক চন্দ্রিমা বা আধা চাঁদের মতন কেটে নিয়েছে। প্রিয়াংশুকে টিফিন খাইয়ে দিয়েছি ছাতু, আর বাবা এখনও খায়নি, বাবা মুড়ি খাবে, আমিও খাইনি, আমিও বাবার সাথে মুড়ি খাবো। বাবাকে বললাম বাবা তুমি দেখছো দুষ্টুটা খেলছে? বলছে হ্যাঁ, আমি যেমন করছি ও তাই করছে। এসে গেলাম, এবার প্রিয়াংশুর খেলা ঠেলা হয়ে গেছে, একটু পড়াশোনা দিয়ে দেবো। প্রত্যেক দিন ওর পড়ার অভ্যাসটা রাখা ভালো, তাই জন্য আমি ঘরের খাতাতে ওকে হিন্দিটা বেশি করে দিই, কারণ কি হিন্দিতে না ওর হ্যান্ডরাইটিংটা ভালো যেতে হয় আর সুন্দর মাত্রা দিয়ে যাতে করতে পারে, ভুলে না যায়। বাচ্চাদের দেখবেন যত রিপিট অ্যান্ড রিপিট করাবেন তত ভালো। আর দেখুন 3.5 বছর বয়সে আমি তো হ্যাটস অফ আমার ছেলের জন্য বলছি বলে তা নয়, যে যে বাচ্চারা এই 3.5 বছরে এত সুন্দর করে লিখতে পারেন তাদের জন্য হ্যাটস অফ। কারণ কি আমার 6 বছর সময় লেগে গেছিলো খুব সুন্দর করে লিখতে। হ্যাঁ, আজকে আমি ভালো হ্যান্ডরাইটিং, সবাই দেখে বলে তোর হ্যান্ডরাইটিং খুব ভালো, খুব সুন্দর, কিন্তু আমি 6 ইয়ার্স লেগেছিলো ভালো হ্যান্ডরাইটিং করতে। আর জানেন ছোটোবেলায় আমার আঙ্গুলের মাঝখানে যে টিচার আমাকে পড়াতো সে দুটো আঙ্গুলের মাঝখানে পেন্সিল দিয়ে চিকে দিত, ব্যথা দিত, ভীষণ ব্যথা লাগতো আমার। যাই হোক, সেসব পুরনো ব্যাপার, কিন্তু আমি কখনো প্রিয়াংশুর সাথে এমনি করিনি। আশা করি আপনারাও কেউ নিজের বাচ্চাদের সাথে করবেন না। এখানে দেখুন পেঁয়াজটা কুচি করে বাবা রেখে দিয়েছে, এখানে ভাতটা এক ফুট হয়ে গেছে বাবা রেখে দিয়েছে, আলুটা কেটে রেখে দিয়েছে, এই যে জলের মধ্যে টমেটোটা রাখা আছে। আর মিনি চপারে বাবা করতে গেছে, তো বাবার হাত থেকে স্লিপ হয়ে যাচ্ছে আর একটু টাইট আছে, হচ্ছিল না। বললাম বাপি দাঁড়াও আমি করে দিচ্ছি। তো দেখছি কোনো একটা জায়গায় সত্যিই টাইট হয়ে আছে, তো দেখলাম টমেটো না কি একটা পেঁয়াজ লেগে আছে, তো এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবারে ভালো করে চপ করে দিচ্ছি। বাবাকে বললাম কি পেঁয়াজের মশলা বেটে দেবো? বললো না না, এটার মধ্যে টমেটো পেঁয়াজ দুটো নিয়েছে, আদা রসুন আর অল্প একটা ছোট্ট অল্প কাঁচা লঙ্কা দিয়েছে, অল্প মিন্স একটা বড় কাঁচা লঙ্কায় ছোট্ট একটা টুকরো দিয়েছে, কারণ প্রিয়াংশুও খাবে না ওই কারণে। ভালো করে এটাকে চপ করে নিচ্ছি। এই মিনি চপারগুলো না খুব দারুণ হয়। আমার এটা না লকডাউনের টাইমে 2020-তে কেনা। আর এখানে ডিম নিয়ে নিয়েছে।
কি করছে বলে দিচ্ছে। এবার আজকে রান্না হচ্ছে অমলেট কারি। বাবা বললো তাওয়াতে আমি অমলেট বানাতে পারি। বললাম আমি কড়াইতে বানাই। বললো করে দিবি? বললাম একদম আমি করে দেবো, এইটুকু যে আমাকে দিয়েছো এটাই অনেক আমার কাছে। আজকে শেফ আমাকে বলেছে যে এটা করে দিতে। তা আমি দুটো করে ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে ওটার অমলেট করে দিচ্ছি বাবাকে। তারপরে পরের রান্না বাবা করছে। এখানে তেলে বাবা গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছে, ওই আধা চাঁদের মতন যে আলুগুলো কেটেছে ওগুলো দিয়ে দিল। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করবি, লাল লাল করে ভাজবে, বেশ মানে মোটামুটি লাল লাল, খুব রিচ করবো না ডিউ টু প্রিয়াংশু, কিন্তু একটু রিচ হবে, ঝাল হবে না, তো কোনো অসুবিধা হবে না, ও খেতে পারবে। ভালো করে নাড়ানো হয়ে গেল আলুটা। বাবা বললো হ্যাঁ এই যে আমি করছি রান্না। বাবা দেখাও তোমার মুখটা, তখন দেখালো। এই যে এখানে না এরপরে এর মধ্যে পেঁয়াজের মশলাটা দিয়ে দিয়েছে, মানে ওই যে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো যেটা করা হয়েছে। এরপরে এর মধ্যে হলুদ দিয়েছে, অল্প জিরে ধনের গুঁড়ো দেবো, অল্প কাশ্মীরি মির্চ দেবে, নুন মিষ্টি স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো বাবাকে বললাম আর তেল দেবে না? বলছে না লাগবে না। আমি বললাম নেই যে, বলে অল্প জল দিয়ে দিয়ে করবো। এই যে করছে দেখুন কি সুন্দর। আর লঙ্কা দিয়ে দিল গোটা, যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিই গোটা। এই যে কি সুন্দর কালারটা এসছে বলুন না, দারুণ। এবারে বাবা বললো পরিমাণ মতো জল ঢেলে দেবো। বললাম জল দিয়েছিল, বলে ওটা মশলা কষানো হয়েছে, এবারে অল্পই দেবো, বেশি দেবো না, এটার মধ্যে বেশি হবে না। এরপরে এটা দাঁড়িয়ে ছাড়িয়ে নিল। বাবাকে বললাম কখন দেবে অমলেটটা? মানে জানি তবু কৌতূহল হয় না, বাবার হাতের রান্না অনেক দিন পরে খাবো সত্যি। এই যে অমলেটগুলো এক একটা করে দিয়ে দিয়েছে, 4 টুকরো হয়েছিল, চারজনের জন্য 4 টুকরো। এবারে সুন্দর করে দিয়ে বাবা বললো আমি এটা ঢেকে দেবো। বললাম তাই? বললো হ্যাঁ এটাকে ঢেকে দেবো, আর এর কোনো কাজ নেই, একটুখানি ফুটবে তারপরে হয়ে যাবে। বললাম তা ভালো তো। এই যে বাবা ঢেকে দিল, গ্যাসটা একদম লো করে দিয়েছি।
মান্না।
আচ্ছা তুমি শ্রী শ্রী ভজহরি মান্না? আচ্ছা
আমি ঠিক আছি, আমি বড় করি।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, হাতে নিয়ে খুন্তি যেই দেখি নড়ছে, হাতে নিয়ে খুন্তি আর হয় নাকি? আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
চলে আসলাম লাঞ্চ নিয়ে, প্রিয়াংশুর জন্য অমলেট কারি আর ভাত। আজকে প্রিয়াংশু খেয়ে বলুক, কারণ আমি তো খেয়েছি আমার বাবার হাতের রান্না, খুব সুন্দর হয় আমার বাবার হাতের রান্না। মানে আমি বলছি বলে আপনারা ভাববেন আমি খুব নাম করছি, তা নয়। ছোট থেকেই বাবা মা দুজনেই খুব ভালো রান্না করে আমার। আমি একটুখানি ডিমের অমলেটটা নিয়ে নিলাম, ভাতটা মেখে নিয়েছি, সুন্দর করে প্রিয়াংশুকে দেবো। ও প্রিয়াংশু, তোমাকে অত ফটো নিতে হবে না, ফটো ভিডিও।
তুমি করো।
আচ্ছা আমি সরিয়েছি, নাও তুমি খেয়ে আগে দেখে বলো, খেয়ে দেখে বল, ভালো করে খেয়ে নিয়ে তারপরে বলো।
ভালো।
ভালো করে মুখে নিয়ে কথা বলতে নেই না, আগে খেয়ে নাও চুবু চুবু করে।
ভালো।
ভালো, শুধু ভালো? আচ্ছা মানে খুব তাহলে আচ্ছা thank you বেটা।
শুধু ভালো না, খুব ভালো। টাম টাম মানে ভালো না, টাম টাম মানে ভালো, এটা মানে ভালো।
আচ্ছা এটা মানে খুব ভালো। আচ্ছা ঠিক আছে, আবার আমরা বিকেলে আসবো না সবার সামনে? এখানে বলে দাও আবার বিকেলে আসবো।
আবার বিক্রি আসবো।
শুভ সন্ধ্যা, চলে আসলাম সন্ধ্যেবেলায়। ঠাকুরকে দর্শন করিয়ে দিচ্ছি। জানেন আমার ঠাকুরের লাইটটা না চার্জ হচ্ছিল না আজকে, তার জন্য একটু অন্ধকার। আর এদিকে প্রিয়াংশু সন্ধ্যেটা দিয়ে দেওয়া হয়েছে, তারপর প্রিয়াংশু একটুখানি বিস্কিট নিল, পার্লেজি আর ছোলা ভাজা খাবে। দেখুন আমি যেটা খাবো সেটাই ওর চাই, ছোলা ভাজা খেতে ভালোবাসে, ছোলা ভাজা খাবে।
খুব কত লাগে উঠতে গো, খুব কত লাগে উঠতে গো, খুব কত লাগে ব্লগ বানাও।
আমরা আজকে নতুন জিনিস শিখবো, 1 10 কি শিখবো?
1 3
দুটো ঘর, একটা O, O for one, O for
1
one, ওয়ান্সের ঘর, টি ফর টেন্স,
3
টেন্সের ঘর, ঠিক আছে? হ্যাঁ, এইবারে 1 থেকে 10 অবধি বলো। 10 তো হয় না, আমি তোমাকে বলেছি 10 কি কোনো নাম্বার হয় আলাদা?
না।
10টা কি দিয়ে বানাই? 1 আর 0 দিয়ে 10 বানাই তো। যেমন দেখো 1 2 3 4, এখানটা আসো, 4 5 6 7।
ওখানে তো ওকে পড়িয়ে নিলাম ওয়ানস অ্যান্ড টেন্স। এরপরে ওকে এখানে একটু লেখাপড়ার দেবো, মানে লিখতে হবে। তো আমি ওকে না মিসিং নাম্বারস আর মিসিং অ্যালফাবেটস দিচ্ছি, ও বসে বসে লিখবে। আর আমি তার সাথে এই যে ঢাপ করা একটা মানে উইয়ের ঢিপির মতন যেটা ঢাই করা বা উঁচু করা চাক করা, আমার কাপড় জামাগুলো সব রাখা আছে, ওইগুলো আমি সব এখন ভাঁজ করে নেবো। ওর পড়তে থাকবে, আমি আমার ভাঁজটা করে নেবো। করে নিয়ে এরপরে না আমাকে ডিনারের জন্য রেডি করতে যেতে হবে। তো বাবা বললো কী বানাবি? আমি বলছি ওর বাবা তো রাত করে আসবে, চলো আজকে পেঁয়াজের পরোটা করে নিই, রোজ কি খাবো রোজ কি বানাবো এটাই আমাদের বড় চিন্তা। বাবা বললো আমাকে দে। তো আমি এই যে পেঁয়াজ আদা রসুন বাবাকে দিয়ে দিয়েছি, বাবা চপ করে দিচ্ছে, মানে কেটে কুটে দিচ্ছে। এরপর আমি রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। এই যে পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে, এটার মধ্যে ময়দা নিয়ে নিলাম অল্প পরিমাণে, আটা নেব বেশি পরিমাণে কারণ ময়দাটা তো খুব হেলদি নয়, আটা নিয়ে এসে গেলাম। এরপরে এর মধ্যে আটা আর ময়দা আর পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দেওয়া যায়, কাঁচা লঙ্কা দিইনি। এটার মধ্যে আমি কালো জিরা দিলাম পরিমাণ মতো, একটু জোয়ানকে হাতের মধ্যে গুঁড়িয়ে দিয়ে নিলাম, গুঁড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে নুন দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম, অল্প একটু ময়মর জন্য তেল দেবো, খুব এক গাদা তেল নয়, অল্প একটু তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আর এটা যেহেতু পরোটা, তো আপনারা বাটার হোক, তেল হোক, ঘি হোক, যে কোনো একটাতে আপনারা ভাজতে পারেন। আমি আজকে তেলে ভাজবো, তেল ব্রাশ করে করে। প্রায় সময় দেখেন তো আমি স্প্রে করে স্প্রেয়ার বটলটা নিই, তো আজকে আমার স্প্রেয়ার বটলটায় তেলটা মানে বাড়ন্তি, তাই জন্য আর ঢালি নিয়ে এলাম, থাক আজকে একটুখানি ব্রাশটাও তো কখনো ইউজ করা উচিত, এটা ওই ব্রাশ দিয়ে করব। আর এখানে আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি ভালো করে ডোটা। এরপরে আমি ভালো করে এই দেখুন বেলে নিয়েছি, আস্তে আলতো হাতে বেলা হবে, যাতে না ফেটে যায়, কোনোভাবে ফুটো হয়ে যায়। ফুটো হলে কোনো অসুবিধা নেই, কিন্তু খারাপ লাগে দেখতে এটাই। তাই এবারে আমি ওটাকে আলটি পাল্টি করে নিচ্ছি। এই যে আলটি পাল্টি করছি, আমার কিন্তু অনেক সময় লেগেছে, আমি আপনাদের ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি বলে তাড়াতাড়ি লাগছে। ভালো করে রুটির মতন সেঁকে নেবেন, নয়তো না কাঁচা কাঁচা লাগবে। এক পাশটা আবার তেল লাগিয়ে নিলাম, ও পাশটা দিলাম, ও পাশে আবারও তেল লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। দু পাশ দেখবেন লাল লাল করে ভাজা ভাজা করে নেব, করে নিয়ে ওটাকে নামাবো। অল্প সেঁকলে হবে না কিন্তু, তাহলেই কাঁচা কাঁচা লাগবে। এই যে দেখুন হয়ে গেল আমার, হয়ে গেল রেডি ডিনার। এরপরে প্রিয়াংশু আর দাদানকে দিয়ে দিচ্ছি, হাজব্যান্ডের আসতে দেরি হবে, আমি আরও একসাথে খেয়ে নেবো। চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার আসবো।